আজকে আমার স্বামীকে দিছি প্রেসার কুকারে গরুর মাংস রান্না করতে। মানে প্রেসার কুকারে তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই সবাই রান্না করে, হ্যাঁ একদম লাইরা চাইরা কষায় তারপরে রান্না করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিং আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। তাই যাই হোক, শরীর যেহেতু বেশি ভালো না, তাই আমি একদমই বাটা মশলা এটা সেটা কোনো কিছুই করতে পারি নাই। যে এখানে রসুনেরই ভেসে উঠছে সেটা দেখেই বুঝতে পারছেন। মানে যে সকালবেলায় গতকালকে যে 16ই ডিসেম্বর গেছে, বলছে খিচুড়ি খাবে আর হচ্ছে গরুর মাংস খাবে। তাই আমি বলছি, তাই বলছে প্রেসার কুকারে মাখায় শুকায় বসাই দিও, মশলা রেডি করে রাখো। আমি মশলা রেডি করতে পারি নাই, পরে হ্যাঁ এসে সেরে এরকম পেঁয়াজ কেটে দিছি, নতুন পেঁয়াজ মোটা মোটা করে, কিছু আদা এমনি ছেঁচে দিছি আর রসুনও ছেঁচে দিছি, দিয়ে তারপরে ওইভাবেই কষাইছে। কষায় তারপরে যে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিছিল, দিয়ে তারপরে যে ঢাকনা খুলে দেওয়া হয়েছে। এখন আবার ফিরে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি আলু দেবো। আলুগুলা ছিলা হয় না, এমনি ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে দিছি, যেহেতু নতুন আলু, মানে যে সময় ছিল না। কাজের আপাটা আসছে সকালবেলা, হ্যাঁ তাড়াতাড়ি করে কাজ করে গেছে। আর এর ভিতরে আমি মানে যে কিছু যতটুকু পারছি এরকম করে করে নিছি। আর এই যে দেখেন একটা কসকসে তেল, এটা আমার কাছে অনেক মজা লাগে। এটা এখানে দেখা যাইতেছে এতটুকু, অনেকটাই বড় ছিল, মানে যে মাংস যেভাবে কাটা ছিল ওইভাবেই আমি বসিয়ে দিছি, হাতে টাইম ছিল না, কিন্তু মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। আর মশলাগুলো একদম পারফেক্ট মতোই হয়েছিল, সব কিছু ঠিকঠাক মতোই দিছিল। গরুর মাংসতে একটু মশলা বেশি হইলে সমস্যা হয় না। তা যাই হোক, সব কিছু কিন্তু একদম ঠিকঠাক হয়েছিল। আর আমাদের ঘরে সবাই ঝাল খায়, তা একটু ঝাল ঝালও হয়েছিল। তা আমি আবার এই তো আলুগুলো প্রথমে 5টা সিটি দিয়ে তারপরে কিন্তু পরে আমি আলু দিই, প্রথমে আলু দিই নেই, তারপরে আরও 5টা সিটি দিব, তাহলে সুন্দর মতো মাংসটা একদম হয়ে যাবে। যে ফিরে সিটি দিয়ে দেখেন বন্ধ করে দিছি, আমি কিন্তু আর পানি অ্যাড করি নাই, ওই পানিতেই হয়ে গেছে। তাই যাই হোক, যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর এদিকে যে খিচুড়ি হবে, তা আমি এটা বুটের ডাল দিয়ে বসাইছি, তা আবার কিছু মুসুরির ডালও দিছি। হ্যাঁ, বুটের ডাল একটু কম হয়েছে তাই। তা প্রথমে আমি তো এরকম রসুন থেতলে টেতলে দিয়ে তারপরে সুন্দর করে চাউলটা ভেজে খিচুড়িও বসিয়ে দিছি। আর মাংসটা দেখেন অসাধারণ যেমন দেখতে হয়েছে, কালারটা খেতেও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। যে ডাইনিংয়ে নিয়ে আসছি, ডাইনিংয়ে তেমন আমার লাইটের আলো নাই, তো একদমই ভিডিও মানে যে ভালো হয় না ডাইনিংয়ে। মানে ডাইনিংয়ের লাইটটা প্রায় এই বাসায় যে 8-9 বছর ধরে আসছি, ওই 8-9 বছরের লাগানোর আরেকটা লাইটের সিস্টেম আছে, ওইটা ছেলে সেদিনকে ভুল করে এই করতে গেছে, দেখে যে প্রবলেম, আর লাইট লাগাইতে পারতাছি না, তো এখানে আমি ভিডিও একদমই নিতে পারি না। তো ওর আব্বু খিচুড়িও বাইরে নিতেছে, মানে অনেকটা পরিমাণ খিচুড়ি নিছে, খাইতে খাইতে আমাদের 11টা বেজে গেছে। পরে মানে যে সেই সকালের নাস্তা আর দুপুরের নাস্তা একই হয়ে গেছে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই তো গরম গরম খিচুড়ি, গরুর মাংস কার কার পছন্দ? আমার কাছে তো অনেক ভালো লাগে, কিন্তু আমার পাইলসের সমস্যা দেখে একটু কম খাওয়া উচিত, তারপরও নিছি মাশাআল্লাহ অনেকগুলো। আল্লাহ হাফেজ।